আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকাল এখন 7:30টার মতো বাজে। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আর এর মধ্যে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, অনেকগুলো প্লেট বাটি ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ভাবছিলাম কি সকালবেলা একটু ভর্তা ভাত করব, তারপর আবার চিন্তা করলাম এখন যদি ভর্তা ভাত রান্না করে খাই তারপর আবার দুপুরবেলা রান্না করতে হবে, তখন আর কোনো কাজ করতে পারবো না। আর এমনিতেই তো অনেক কাজ করতে হচ্ছে কয়েকদিন ধরেই, মানে বাড়ি যাব না, বাড়ি যাওয়ার আগে কিন্তু অনেক কাজ থাকে। যাই হোক, ফ্রিজ খুলে দেখি কোনো রকমের সবজি নাই, সব সবজি একদম শেষ হয়ে গেছে। তারপর ড্রয়ার খুলে দেখি যে কয়েকটা ঢেঁড়স আছে আর একটা হচ্ছে দন্দুল আছে। তো ভাবলাম যে এটা দিয়ে কিছু করা যাক। তো যেই ভাবা সেই কাজ, রান্নাঘরে এসে দেখি কয়েকটা কাঁঠালের বিচিও আছে। এগুলোর সঙ্গে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে একদমই মজা লাগবে না, এর সঙ্গে হচ্ছে শুটকি মাছটাই ভালো যায়। যেই ভাবা সেই কাজ, সেই শুটকি মাছ দিয়ে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার শুটকি মাছ রান্না করতে অনেক ভালো লাগে, আমার কাছে কিন্তু অনেক মজা লাগে শুটকি মাছটা। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু শুটকি মাছের তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আর এই রান্নাটা করতে কিন্তু অনেক সহজ, তাড়াতাড়ি কিন্তু তরকারি রান্না হয়ে যায়। তো যাই হোক, মশলার সঙ্গে সবজিটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে ধুয়ে রাখা শুটকি মাছটাও দিয়ে দিয়েছি। আর শুটকি মাছের মাথাটা আমি ফেলে দিই, আমার কাছে কেমন যেন ভালো লাগে না। ওই যে শুটকি মাছটা একটু ভেজা টাইপের থাকে না, সেজন্যই মাথাটা গন্ধ হয়ে যায়। তারপরেও কিন্তু আমি রোদ্রে শুকাইছিলাম, তারপরে কেন যেন ভালো লাগে না মাথা খেতে। তো যাই হোক, মাথা ফেলে দিয়েছি। আর তারপর হচ্ছে সবজির সঙ্গে আমি শুটকি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। বেশি কষানো যাবে না, বেশি কষালে দেখা যাবে শুটকি মাছটা কিন্তু একদম ভেঙে যাবে, তখন কিন্তু তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না, তরকারিটা কিন্তু একদম কাটা কাটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে ঝোলের পানিটা একটু পরিমাণে কমই দিলাম। আমার আম্মু বলে শুটকি মাছের তরকারি রান্না করতে সবসময় ঝোলের পানিটা কম দিতে হয়। তো যাই হোক, ঝোলের পানিটা দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপর এই পাশে হচ্ছে ছেলেদের জন্য দুটো হচ্ছে ডিম সিদ্ধ করে আমি একটু হালকা করে ভেজে নেব। দেখা যায় প্রতিদিন একভাবে দিলে ভালো লাগে না, একদিন একটু পোস্ট করে দিই, একদিন একটু সিদ্ধ করে এভাবে ভেজে দিই, এটাই কিন্তু ছেলেরা অনেক পছন্দ করে। যাই হোক, ডিমগুলো হালকা করে ভেজে উঠিয়ে নেব। আর এদিকে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর ওই যে বললাম না, মাছগুলো বের করছিলাম তরকারি রান্না করার জন্য, তো তরকারিটা রান্না করা হয়নি। তো ভাবলাম যে এই মাছগুলো একটু ভেজে দিই, ওরা আব্বু আবার ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়া সবচাইতে বেশি পছন্দ করে ওই যে ছোট ছোট পুঁটি মাছ আছে না, ওই পুঁটি মাছ ভাজা। 2-3 দিন আগে আমাকে বলতেছে পুঁটি মাছ নিয়ে আসার জন্য, তো আমি মানা করে দিয়েছি, বলতেছি এমনি কাজ করে সারতে পারতেছি না, তারপর তুমি পুঁটি মাছ নিয়ে আসলে আরো কাজ করতে পারবো না, আগে বাড়ি থেকে ঘুরে আসি, তারপর হচ্ছে তুমি পুঁটি মাছ নিয়ে আসো আর যা নিয়ে আসো সেগুলো হচ্ছে রান্না করে খাওয়াবো। তো যাই হোক, মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। আর দেখেন তরকারি কালারটা, তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার কাছে না মাছ মাংস চাইতে এগুলাই ভালো লাগে, ছোট মাছ, তারপর ভর্তা, শুটকি মাছ, এগুলা দিয়ে না আমি পেট ভরে ভাত খেতে পারি। তো যাই হোক, তরকারি রান্নাটা হয়ে গেছে, একটু চেক করে নিলাম লবণটা ঠিক আছে নাকি, তো সব কিছুই ঠিক আছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আর দেখেন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে।
তো যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপর প্লেট বাটি অনেকগুলো হয়েছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এদিকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রাখছিলাম, তো সেগুলো হচ্ছে ধুয়ে শুকাতে দিলাম। আর এই জামা কাপড়গুলো আমি ঘুম থেকে উঠে ভিজিয়ে রাখছিলাম। তো আজকের কাজ কাম কিন্তু কমপ্লিট আমার হয়ে গেছে, এখন গোসলটা করে একটু মেশিনে বসবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।